আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al Jadid Media YouTube channel থেকে আমি ওয়াহিদুজ্জামান আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, যারা যারা অনলাইনে কাজ করতেছেন তাদের জন্য টিন সার্টিফিকেটটা অত্যন্ত জরুরি একটা বিষয়, এবং যারা ফেসবুকে প্রফেশনাল মোড নিয়ে কাজ করতেছেন এবং পেজ নিয়ে কাজ করতেছেন তাদের জন্যও টিন সার্টিফিকেটটা অত্যন্ত জরুরি। tin certificate কীভাবে আপনি অনলাইন থেকে নিজেরটা নিজেই তৈরি করবেন সে বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আপনারা নিজের টিন নিজেই তৈরি করতে পারবেন। আর টিন তৈরি করার পরে tin certificate নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কীভাবে আপনি ফেসবুকে সেট আপ করবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো চলুন দেখি আমরা আপনার ফোন দিয়ে আপনি কিভাবে tin certificate এবং অ্যাকাউন্ট সেট আপ করবেন ফেসবুকে সেটি দেখাবো। তো সেটা করার জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদের T I N certificate number, bank account number, bank swift code এগুলো আমাদের রাখতে হবে। নির্ভুলভাবে সুন্দর করে লিখবেন, লিখে রেখে তারপর কাজ করবেন। আর আপনার ভোটার আইডি কার্ডটা কাছাকাছি রাখবেন, ওটা থেকে দেখে কাজ করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি সরাসরি ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে দেখবেন এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে চাপ দিবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখান থেকে এখন আমাদের ফেসবুকে আপডেট হয়েছে, আগের সিস্টেমটা নাই, এখন নতুন সিস্টেম চলে আসছে। সেজন্য দেখেন নিচের দিকে যাবেন, স্ক্রোল করে নিচের দিকে যাওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে এখানে এই যে কন্টিনিউ দেওয়া আছে, এখানে দেখা যাচ্ছে, এখানে লেখা আছে your earning of amount have expire on date দেওয়া আছে আর কি। এখন যদি আপনি এখানে tin certificate না দেন, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ না করেন, তাহলে আপনার এখানে যা আর্নিং আছে সেটা এক্সপায়ার হয়ে যাবে, মানে ফেসবুক আপনার এখান থেকে নিয়ে নেবে। সেজন্য আপনার সেট আপটা করা অত্যন্ত জরুরি। আপনার আইডিতে যদি স্টার কোনো স্টারের ইনকাম থাকে অথবা আদার্স কোনো ইনকাম থাকে, সেটা আপনার সেট আপ না থাকলে তাহলে এটা কেটে নেবে তারা। সেজন্য এই কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন এখানে অপশন দেওয়া আছে আপনার legal name, legal first name দিবেন, লিগ্যাল লাস্ট নেম দিবেন, অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তারপর দিতে হবে ডেট অফ বার্থ, তারপর দিতে হবে কান্ট্রি, আপনি কোন কান্ট্রির, বাংলাদেশি। আর সবগুলো সুন্দরভাবে দেখে নেক্সট দিয়ে দিবেন।
এখন এখানে দেওয়া আছে এন্টার বিজনেস ইনফরমেশন। আপনার বিজনেস বিজনেস ইনফরমেশন কি এটা আপনার দিতে হবে, আপনি কি করেন। এখানে কান্ট্রি দেওয়া আছে বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশি হবে আমাদের। তারপরে হচ্ছে যে কিছু বিজনেস দেওয়া আছে এখানে। আমি দিচ্ছি ইন্ডিভিজুয়াল সোলি পারপাস। যারা প্রাইভেট সার্ভিস তাদের প্রাইভেট দিবেন, যারা পাবলিক অকুপেশনে কাজ করেন তারা ওইটা দিবেন, যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তারা গভর্নমেন্ট দিবেন। মানে আপনি আপনাদের প্রয়োজন মতো এখানে দিয়ে দিবেন। আমি দিচ্ছি ইন্ডিভিজুয়াল। নেক্সট, নেক্সট দেওয়ার পরে দেখেন এখানে আপনার লিগেল ফার্স্ট নেম শো করতেছে, মিডিল নেম নাই। তারপরে হচ্ছে লিগেল সারনেম, মানে হচ্ছে লাস্ট নেম আপনার, ওটা আপনার ভোটার আইডি কার্ডে যা থাকবে তাই দিবেন। তারপর হচ্ছে date of birth, voter I D কার্ডের সাথে মিলিয়ে ডেট অফ বার্থ দিবেন। অ্যাড্রেস, অ্যাড্রেস সুন্দর করে দিবেন। অ্যাড্রেসের মধ্যে হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস, তারপরে হচ্ছে আপনার town city, country, town city, তারপর হচ্ছে কান্ট্রি রিলেজন ডিভিশন যেটাকে বলা হয়, আপনি কোন ডিভিশনে আছেন, কোন বিভাগে আছেন সেটা দিবেন। তারপরে হচ্ছে পোস্ট কোড, ফোন নাম্বার, অবশ্যই বারবার চেক করে নেবেন যে কোনো ভুল না হয়। ইমেল অপশনাল, আপনি দিতেও পারেন, না দিলেও সমস্যা নাই। মেইন বিষয় হচ্ছে এখানে ইমেলের পরে আপনার দিতে হবে tax identification number, T I N number. এখানে টিন নাম্বার দিবেন। আমি টিন নাম্বারটা কপি করে রেখেছিলাম, আমি এখান থেকে কপি করে এনে বসাচ্ছি। এখানে আমার টিন নাম্বার দিয়ে দিলাম। টিন নাম্বার দেওয়ার পরে এখানে আছে V A T G S T registration number optional, এটা না দিলেও সমস্যা নাই, এটা দিতে হবে না। তারপরে চেক মার্ক দিবেন, এখানে একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্নটা দিয়ে দিবেন। পরে নেক্সটে টাচ করবেন, নেক্সট। নেক্সটে ক্লিক করার পরে আপনার দেখা যাচ্ছে এখানে choose how your like to get pay paid. নেক্সটে ক্লিক করার পর দেখা যাচ্ছে choose how you'd like to get pay. আপনি পেমেন্টটা কীভাবে নেবেন, আপনি কি অনলাইন কোনো ব্যাংকে নেবেন নাকি অফলাইনে নেবেন। তো আপনি যদি অনলাইন কোনো অ্যাকাউন্ট থাকে আপনার পেপাল, পেজা, তারপর পেওনিয়ার, এরকম যদি কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে ওই অ্যাকাউন্টের জন্য আপনার নিচেটায় ক্লিক করতে হবে, লিঙ্ক, your link দিতে হবে। আর যদি ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংকের ম্যানুয়ালি লিঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে। আমি ম্যানুয়ালি দিচ্ছি। তো ম্যানুয়ালি দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম সব চলে আসছে, ডেট অফ বার্থ চলে আসছে, অ্যাড্রেস চলে আসছে। এখানে সুইফট কোড দিতে হবে আর আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে।
এখন এখানে সুইফট কোডটা দিতে হবে। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের, দেখেন এখানে সুইফট কোড নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আমার সুইফট কোড নাম্বার। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। আমি ব্যাংক অ্যাকাউন্ট কপি করে রেখেছি, ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দিব। তো দেখুন সুইফট কোড নাম্বারের নিচে আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিলাম। তারপরও এখানে চেক মার্ক দিতে হবে, লিঙ্ক your PayPal account. যদি আপনার পেপাল অ্যাকাউন্ট থাকে তাহলে দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নাই। তো সুন্দর করে এখানে চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিক থাকলে লিঙ্ক পে মেথড ক্লিক করে দিবেন। টেক্সট ইনফরমেশন এখানে দিতে হবে অ্যাড টেক্সট ইনফরমেশন। আপনার ফেসবুক আইডিটা এখানে দেখাচ্ছে, ফেসবুক আইডিতে আপনার যদি ঠিক থাকে তাহলে টাচ করে দিবেন, কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে আপনাকে কিছু প্রশ্ন করতেছে ফেসবুক, প্রশ্নগুলো সুন্দর করে বুঝে পরে আনসার দিবেন, তা না হলে আপনার সমস্যা হবে। এখানে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি একজন মার্কিন নাগরিক, মার্কিন স্থায়ী বাসিন্দা, গ্রিন কার্ডধারী অথবা অন্য কোনো মার্কিন বাসিন্দা? আপনি দিবেন নো। তারপর আপনার এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি একজন মধ্যস্থতাকারী এজেন্ট হিসাবে কাজ করছেন, মানে কি অন্য কারো অ্যাকাউন্টের টাকা আপনি রিসিভ করতেছেন। যদি এরকম হয় যে অন্য কারো টিন অন্য কারো ওই নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে এখানে দেওয়া হচ্ছে, সেজন্য আপনি দিবেন নো। দুইটাই নো দিয়ে দিবেন, দেওয়ার পরে নেক্সট দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে আছে আপনার ফুল নেম দেওয়া আছে এখানে, কান্ট্রি অফ সিটিজেন, আপনি কোন দেশের নাগরিক সেটা সিলেক্ট করতে হবে। অলওয়েজ বাংলাদেশি সিলেক্ট করবেন যদি বাংলাদেশি হয়ে থাকেন। তারপর হচ্ছে টিন নাম্বার এখানে দেখাচ্ছে, আমাদের যে টিন নাম্বারটা দেওয়া আছে সেটা এখানে দেখাইতেছে, যেটা আমরা সেট করেছিলাম। এখানে লেখা আছে have a non U S T I N, মানে ইউএস এর টিন না।
তারপর নিচে আছে I have a U S T I N. U S T I N যদি থাকতো আপনার তাহলে নিচেরটায় চেকমার্ক দিতেন। তো সব কিছু ঠিক আছে, এখন আমরা নেক্সট দিয়ে দিব। ভালো করে দেখে পড়ে বুঝে তারপর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে এখানে একটা অপশন আসছে, দেখেন আপনার ইনফরমেশনগুলো দেখাইতেছে। কান্ট্রি বাংলাদেশ, আপনার অ্যাড্রেস দেখবেন ঠিক আছে কিনা, অ্যাড্রেস লাইন অপশনাল, ওটা দরকার নাই, যদি কারো অ্যাড্রেস বেশি থাকে তাহলে দিবেন। তারপর হচ্ছে সিটি, তারপর হচ্ছে স্টেট এবং জিপ কোড, মানে পোস্টাল কোড যেটাকে বলা হয়, সেটা দেওয়ার পরে নেক্সট দিয়ে দিবেন। তারপর দেখাচ্ছে add your mailing address, next দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পরে দেখাচ্ছে এখানে প্রোভাইড এডিশনাল ডিটেলস, এখানে আপনার উপস্থিতি সম্পর্কে জানতে চাচ্ছে, আপনি কি মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিরের প্রথমটা, আরেকটা হচ্ছে আপনি কি মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরে একশো পার্সেন্ট, আরেকটা হচ্ছে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরে এবং বাইরে দুই জায়গায় কি কাজ করবেন কিনা। আপনি দিবেন আমি মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিরে, যেহেতু আমরা বাংলাদেশে, তো নেক্সট দিয়ে দিবেন। তারপর এখানে তাদের কিছু অপশন আছে, এখানে দেখেন, এখানে দিচ্ছে আপনার সিগনেচার, ব্র্যাকেটে ফুল নেম। তো আপনার ফুল নেমটা আপনি দিয়ে দিবেন ভোটার আইডি কার্ডে যেভাবে আছে, আমি আমারটা দিয়ে দিয়েছি। একটা চেক মার্ক দিবেন এখানে, চেক মার্ক দেওয়ার পরে নেক্সট। এখন রিভিউ দেখাচ্ছে এখানে, আপনি যা যা ইনফরমেশন দিয়েছেন এখানে রিভিউ আসছে, রিভিউটা ভালো করে দেখে নিন। এখানে আছে নাম, কান্ট্রি, অ্যাড্রেস, সিটি, কান্ট্রি।
এখানে আমার সিগনেচার এবং ডেট দেওয়া আছে, যে ডেটে সিগনেচার দিয়েছি। সাবমিট করে দিলাম, দেখেন সাকসেসফুলি দেখাচ্ছে।
দেখেন এখানে আমার ট্যাক্স ইনফরমেশন কমপ্লিট দেখাচ্ছে। গেট your tax document, সব কিছু ঠিক আছে, নিয়েছে তারা। এখন আমি ডান দিয়ে দিলাম, দেখা যাচ্ছে সাকসেসফুলি।
দেখুন এখন যে রেড অ্যালার্টটা আছে, এই অ্যালার্টটা কিছুক্ষণ পর থাকবে না।
এখন বের হয়ে কিছুক্ষণ পর আবার দেখব কি অবস্থা, আপনাদেরকে দেখাবো।
চলে গেলাম ড্যাশবোর্ডে। এই যে দেখুন, কিছুক্ষণ আগে যে লাল চিহ্নটা ছিল সেটা নেই, সেটা চলে গেছে। এখানে চলে আসছে আমার নাম এমডি ওয়াহিদুজ্জামান। এখানে আমার নাম চলে এসেছে, দেখেন সব কিছু টিক মার্ক হয়ে গেছে। তার মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট এবং tin certificate দিয়ে আমার অ্যাকাউন্টটা সম্পন্ন করার কাজ শেষ। এখন আপনি আর্ন করবেন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আর কোনো কাজ নেই, সব কাজ সম্পন্ন হয়ে গেছে। এখন শুধু সুন্দরভাবে ফেসবুকের নিয়ম মেনে কাজ করে যাবেন, তাহলেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ইনফরমেশনমূলক ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আর কারো যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি আশা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ আপনি যেরকম উপকৃত হয়েছেন, অন্যরা যদি উপকৃত হয় সেটা একটা ভালো কাজ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।